সার্টিফিকেট ও জাল করে প্রধান হয়েছে। মুর্শিদাবাদ থানা এসে এসডিও, বিডিও সবার কাছে অভিযোগ করেছিলাম।
হাইকোর্টেও করেছিলেন?
হ্যাঁ, হাইকোর্টে করেছিলাম। ওদের আমাদের গ্রামের আছে ওবিসি, মানে যখন মানে ই করেছিল না, নমিনেশন ফাইনাল করেছিল, তখন ওবিসি হিসাবে আমি করেছিলাম যে ওবিসি বাংলাদেশি আছে, আমরা জানি গ্রামের আছে ও, ওই জন্য করেছিলাম। হ্যাঁ, ও দিল্লিতে ছিল না, ওখানে বিয়ে করেছিল, ওখানে বিয়ে করে এখানে গ্রামে নিয়ে এসে তখন ওর মা এসেছিলো এখানে, সবাই জানে তখন ও গ্রামে এই বাংলাদেশি আছে।
মুস্তফা বলে একজনকে বাবা, বাবা বলছে।
জানি, ওটাও জানি।
মানে ওটা কি বাবা, অরিজিনাল বাবা না?
না, বাবা না, ওটা অরিজিনাল বাবা না ওটা।
এমনি বানিয়েছিলেন উনি?
বানিয়েছিল। আর এখন রায় হয়ে গেছে এখন।
রায় কি হলো?
রায় হয়ে গেছে যে ও বেশ ওর জাল আছে সব সার্টিফিকেট।
আর বাকি ডকুমেন্টগুলোও কি জাল ছিল?
সব জাল আছে, সব কিছু জাল, সব জাল বানিয়েছে।
বাগমারা গ্রামের 11 জন গ্রামবাসীকে সাক্ষী করেছিলেন উনি, তো ওটাও কি জাল? সবই জাল করেছিল?
হ্যাঁ, সবই জাল। ওর দুটা ছেলে, একটা মেয়ে। এই লাভলি খাতুন ও মেয়ে নয়।
আচ্ছা।
বানিয়েছে ওটা।
এই যে রায় হলো, ওবিসি সার্টিফিকেট ক্যান্সেল হলো, কেমন লাগছে?
খুব ভালো লাগছে। বাংলাদেশে গিয়ে ভারতে রাখবো না, এটাই। পঞ্চায়েত ওটা রায় হোক, ওটা আমাদের প্রধানটাই দেওয়া হোক, ওইটা।
আপনি তো তৃণমূল প্রার্থী ছিলেন না?
প্রার্থী, আমি তৃণমূল থেকে দাঁড়িয়েছিলাম ভোটে, ইলেকশনে।
আপনি তো তৃণমূল করেন?
হ্যাঁ, তৃণমূল করি আমি।
তৃণমূলেরই তো এখন প্রধান উনি।
হ্যাঁ, ও তৃণমূলের প্রধান হয়েছিল, ও দলে এসছে, ভেঙেছে, ওখান থেকে চলে এসছে, ও দলই করে চলে এসছে।
কংগ্রেসে জিতেছিলেন উনি, উনি লাভলি খাতুন। বলছি, আপনি তো তৃণমূল করেন?
হ্যাঁ।
আপনি তো তৃণমূলের প্রার্থী ছিলেন।
প্রার্থী ছিলাম আমি।
তো দলকে আপনি জানাননি যে যখন প্রধান পদে যখন আসীন হয়, যখন বসে?
হ্যাঁ, দলকে জানিয়েছি।
দল ব্যবস্থা নেয়?
হ্যাঁ, কেউ গুরুত্ব দেয়নি ওটাতে।
ব্যবস্থা নেয়নি?
না, ব্যবস্থা নেয়নি কেউ। যে ওরা ই হয়ে যাবে, থেকে ক্যান্সেল করা হয়েছে, এবার বুঝবে এবার কি অবস্থা হবে।
প্রধান পদ তো তাহলে বাতিল হবে?
প্রধান পদ খারিজ হবে। সার্টিফিকেটগুলো দিয়েছে, কি করে দিল প্রশাসন, ওটাই বলছি। Ration card, voter card, Aadhaar card, এগুলো কি করে হলো? এটাই। মানে এমনি বানালো এখানে এসে।
প্রশাসন তো তৃণমূলের, অভিযোগ করে বিরোধীরা। বলছি যে কোথাও কি তৃণমূল নেতারা কি মদত দিয়েছে এই লাভলি খাতুনকে?
অবশ্যই দিয়েছে, না দিলেও করতে পারে? একা করতে পারে? সবাই ওকে ই করেছে।
তৃণমূল নেতাদের মদত আছে?
হ্যাঁ, হবে এরকম লাভলি অনেক পাওয়া যাবে, অনেক আছে।
হরিশ্চন্দ্রপুরেই আছে না?
হরিশ্চন্দ্রপুরে আছে, খুঁজলে পাওয়া যাবে।
মানে বাংলাদেশি সব?
বাংলাদেশি হিসাবে পাওয়া যাবে।
আপনার?
আমার নাম রায়না সুলতানা। টিএমসি পার্টি থেকে টিকিট নিয়েছিলাম, আমি হেরে গেছি।
পঞ্চায়েত ভোটে?
হ্যাঁ, পঞ্চায়েত ভোটে।
বলছি ওই যে ওবিসি সার্টিফিকেটটা ক্যান্সেল করা হয়েছে।
কে, আমি তো জানি না, আমার কাছে কোনো ই নাই, অর্ডার নাই কিছু তো।
সব বলে ডকুমেন্ট ফলস।
না, না, আমি জানি না, এখনো আমার কাছে অর্ডার কিছু।
আচ্ছা।
শুনলাম ব্যাপারটা তো মানে অনেক দিন থেকেই জলঘোলা হচ্ছিল এটা নিয়ে। তো শেষ পর্যন্ত বেইমানের ফল আসলো এবং বেইমানের যে কী শাস্তি পাওয়া উচিত সেটা পেলো। আমরা দেখেছিলাম তার পরিবার ভারতীয় ছিল, তাকে সেই দেখে আমরা টিকিট দেওয়া হয়েছিল কংগ্রেস থেকে। পরবর্তীতে জেতার পর সে কংগ্রেসের সঙ্গে বেইমানি করে তৃণমূল দলে গিয়েছিল। তৃণমূল যে দলে যাওয়ার পর সে তৃণমূলের প্রধান হয়। কিন্তু পরবর্তীতে আমরা মানে যা সব জনগণের কাছ থেকে আমরা জানতে পারি যে সে নাকি ভারতীয় নাগরিক নন। সেই হিসাবে সেই মর্মে তার কেস হয় এবং সে আজকে তার প্রমাণ হলো। তা শুনলাম তার ওবিসি সার্টিফিকেটটা ক্যান্সেল করা হলো, সে ভারতীয় নাগরিক নয়, এটা প্রমাণ হলো। এবং সেক্ষেত্রে এই সরকার কি করে এই এত বড় একটা জালিয়াতি, তাকে একটা বাইরের বাংলাদেশি মেয়েকে ভারতীয় নাগরিকত্ব দিল? এর সঙ্গে অনেকেই জড়িত আছে, তৃণমূলের মানে প্রশাসন থেকে শুরু করে অনেক নেতা এর মধ্যে জড়িত আছে। আমরা চাইবো যে যারা যে এর সঙ্গে জড়িত আছে তাদের শাস্তি হোক এবং এনারও এমনভাবে কঠোর শাস্তি হোক যেন মানে আর যেন এই দৃষ্টান্ত, এই যে বাইরে থেকে এসে কেউ যেন নাগরিকত্ব না পায় এবং আমাদের দেশ যেন শান্তিতে চলে, তার জন্য আমি আবেদন করব। এর মধ্যে এত বড় ঘটনার মধ্যে তৃণমূল সরকারের প্রশাসন এবং তৃণমূলের ছোট থেকে বড় নেতা সবাই জড়িত আছে। আমরা চাইবো যারা যে এর মধ্যে জড়িত আছে, বাইরের লোককে নিয়ে এসে ভারতীয় নাগরিকত্ব দেওয়া এবং ভারতের সব কিছু পাইয়ে দেওয়া, আমাদের সুযোগ সুবিধাগুলো, ভারতীয় নাগরিকত্বের অধিকার ছিনিয়ে নেওয়া, সেইগুলো যেন না হয় এবং যারা যে জড়িত আছে তাদের কঠোর শাস্তি হোক, দৃষ্টান্তমূলক শাস্তি হোক এবং ইনি যে বাংলাদেশি তাকে বাংলাদেশে সঠিকভাবে পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করা হোক। শোন, এই এত বড় ঘটনা ঘটেছে, তৃণমূলরা তো এতদিন থেকে প্রধান বানিয়ে রেখেছিল, তৃণমূলের বড় ছোট সব নেতারা এর মধ্যে জড়িত আছে। যারা যে জড়িত আছে তাদেরকে সামনে আনা হোক এবং যারা যে প্রশাসনের সঙ্গে যুক্ত তাদেরকেও সামনে আনা হোক এবং তাদের কঠোর দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক, যেন আমাদের দেশে এই সন্ত্রাসবাদী কাউকে যেন না প্রবেশ করতে পারে এই ভুয়ো সার্টিফিকেটের মাধ্যমে। এবং আমাদের দেশকে রক্ষা করার দায়িত্ব তাদের, তাই জনগণের। আমরা জনগণ সবাই বলবো যে এই যারা যে এরকম কাজগুলো করছে তাদের কঠোর থেকে কঠোরতম শাস্তি হোক এবং এই যে মহিলা যিনি মানে বাংলাদেশ থেকে এসেছেন তাকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করলে পরে আমরা সব ঠিক থাকবো। আজকে তৃণমূলের নেতারাই স্বীকার করছে যে নাকি তৃণমূল এই কাজগুলো করে দিচ্ছে। তো যারা যে জড়িত আছে তাদেরকে সামনে আনা হোক এবং তাদের কঠোরতম কঠোর শাস্তির ব্যবস্থা করা হোক। আমরা তো এরকম দেখে অভ্যস্ত না, ভারতে এই একটা দুটা করে নিয়ে এসে এসে আমাদের বাইরে থেকে সন্ত্রাসবাদী প্রবেশ করাচ্ছে ভারতের মধ্যে, এতে তৃণমূল জড়িত, এটা নিজেরাই স্বীকার করছে। তো এরা যারা যে জড়িত আছে।